লড়াই সংগ্রামের প্রতীকের নাম আজকে ডিওয়াইএফআই। আরজি করে ওই ডাক্তারির ছাত্রকে ধর্ষণ করার পর খুন করে দিয়েছিল। তারপর পুলিশের সাহায্যে শাসক দল সেই দেহটা পাচার করে দিতে চেয়েছিল। আরজি করের গেটে পুলিশের ধাক্কা, বাধা, লাঠি, তাকে উপেক্ষা করে শাসক আর ধর্ষক যে এক, এই মুখোশটা খুলে দেওয়ার সংগঠনের নাম হলো ডিওয়াইএফআই। সেই ডিওয়াইএফআই সম্মেলন আগামীকাল ওরা করবে, তারপর জেলা, তারপর রাজ্য সম্মেলন হবে। একটা অস্থির সময় দাঁড়িয়ে ডিওয়াইএফআই এই সম্মেলন হচ্ছে। গত 22শে এপ্রিল আমাদের দেশের মানুষের অনেক সমস্যা আছে, কাজ না পাওয়ার সমস্যা, সরকারি স্কুলে যেতে না পারার সমস্যা, কৃষকের ফসলের দাম না পাওয়ার সমস্যা, কারখানার মজুরের মজুরি না পাওয়ার সমস্যা, বেকারের যুবকের দুটো হাতে কাজ না পাওয়ার সমস্যা। এই সমস্যা যন্ত্রণাকে অতিক্রম করে গোটা দেশ আমরা এক হয়েছিলাম, চোখের জল ফেলেছিলাম। যখন 22 তারিখ 22শে এপ্রিল ওই পাহেলগাঁওতে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা ধর্ম পরিচয় জেনে জেনে আমাদের নাগরিকদের, টুরিস্টদের, নিরীহ নাগরিকদের নৃশংসভাবে খুন করেছিল। ওরা ছাড়েনি আদিল হোসেনকে। ওই যে টুরিস্টদের বাঁচাবার জন্য একজন গরিব টাট্টু চালক ঘোড়াওয়ালা, সেও নিজের জীবন বিসর্জন দিয়েছিল AK-47-এর সামনে দাঁড়িয়ে। সন্ত্রাসবাদ, সীমান্ত পারের সন্ত্রাসবাদীরা তারা এই ধর্ম পরিচয় জেনে খুন করে গোটা ভারতবর্ষের মানুষের ঐক্যকে ভাঙার চেষ্টা করেছিল। মৌকা ছিল দেশের ভেতরের শত্রুরা, যেই সীমান্ত পারের সন্ত্রাসবাদীদের এই সুযোগকে কেন্দ্র করে কিভাবে দাঁড়িয়ে গোটা দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করা যায়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যখন গোটা দেশের মানুষ রুখে দাঁড়াচ্ছে, কাশ্মীরে খুন হয়ে যাওয়া নিরীহ নাগরিক ঘোড়াওয়ালার মৃত্যুতে গোটা দেশ ঐক্যবদ্ধভাবে চোখের জল ফেলছে। অতীতে কেউ কাশ্মীরকে এরকম ভাবে দেখেনি। ওই রাত্রেই গোটা কাশ্মীর সেদিন রাস্তায় নেমে এসেছিল। গোটা কাশ্মীরে এরকম ধর্মঘট সাম্প্রতিক অতীতে কেউ দেখেনি। কাশ্মীরের সব মানুষ, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তারা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, "টুরিস্ট হামারি জান হ্যায়, সাধারণ লোকেদের নৃশংস হত্যা বন্ধ করো।" কিন্তু আমাদের দেশে কেউ কেউ এই সন্ত্রাসবাদের অজুহাত দেখিয়ে গোটা দেশটার মধ্যে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে আমাদের মধ্যে দুটো অংশের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে, মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চাইল। এখানেই থেমে গেল না। কেন অস্থিরতার মধ্যে গোটা দেশ? এই সুযোগে গোটা দেশ জুড়ে যুদ্ধ উন্মাদনা তৈরি হয়ে গেল। দুটো পরমাণু শক্তিধর দেশ যুদ্ধ করলে কি পরিণতি হয় আমরা জানি না। মিডিয়ার ভেতর যুদ্ধের গরম খাওয়ানো হলো। সন্ত্রাসবাদ শুধু যুদ্ধ উন্মাদনা দিয়ে মেটানো যায় না, অতীতে বারবার প্রমাণ করা হয়েছে সন্ত্রাসবাদের মাজা ভেঙে দিতে হয়, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিতে হয়। ভারতীয় সেনা দায়িত্বের সঙ্গে 9 তারিখ সেই সন্ত্রাসবাদের কোমর ভাঙার চেষ্টা হচ্ছিল। না শুধু সন্ত্রাসবাদের কোমর ভাঙার ভারতীয় সেনার চেষ্টা হলে তো হবে না, তাহলে কি করে ভোটের রাজনীতি হবে? তাহলে কি করে মেরুকরণ হবে? তাহলে কি করে মানুষের ঐক্য ধ্বংস করা যাবে? তাহলে কি করে শত্রু খুঁজে বার করা যাবে? তাহলে কি করে সেকুলারদের আক্রমণ করা যাবে? তাই যুদ্ধ উন্মাদনা শুরু হলো, তার সঙ্গে শুরু হলো সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক উত্তেজনা। এই সব মিলিয়ে একটা অস্থির পরিবেশে দাঁড়িয়ে ডিওয়াইএফআই কে এই সম্মেলন করতে হচ্ছে। আমি বলছিলাম যে আমাদের দেশের মানুষের অনেক সমস্যা আছে, ফসলের দাম, কারখানার মজুরের মজুরি, বেকার যুবকের কাজ, স্কুলে যেতে না পারার যন্ত্রণা, কৃষকের ফসলের দাম না পাওয়ার যন্ত্রণা, তারপর সব ভুলে মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু মানুষের জীবন জীবিকা রুটি রুটির এই ইস্যুগুলো একটাও চাপা পড়ে না, একটাও ঢাকা পড়ে না, বরঞ্চ এগুলো আরো দগদগে ঘা হিসাবে আমাদের সামনে উঠে আসে। আজকে গোটা ভারতবর্ষের মানুষ একটা ভয়ঙ্কর সংকটের মুখে চলছে। মানুষের ক্রয় ক্ষমতা ক্রমশ কমছে, মানুষের আয় ক্রমশ কমছে, বেকার প্রতিদিন বাড়ছে, কৃষক ফসলের দাম পাচ্ছে না, কারখানার মজুরের মজুরি নেই, রুটি রুজি জীবন জীবিকা ক্ষতবিক্ষত, মহিলাদের সামাজিক নিরাপত্তা নেই। একদিকে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত যেমন ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, আবার মানুষের এই রুটি রুজি জীবন জীবিকার দৈনন্দিন ইস্যু, যা বাদ দিয়ে একদিন বাঁচা যায় না, এক সেকেন্ড টিকে থাকা যায় না, সেই ইস্যু নিয়েও গোটা দেশের মানুষ লড়াই করার চেষ্টা করছে। আর মানুষের এই রুটি রুজি জীবন জীবিকার ইস্যু নিয়ে আমরা বামপন্থীরা রাস্তায় ছিলাম, বামপন্থীরা রাস্তায় আছি, বামপন্থীরা রাস্তায় থাকবে। ডিওয়াইএফআই চাকরি বিক্রি, এই আজকে ডিওয়াইএফআই যে নেতারা এখানে বক্তৃতা করবে, একটু আগে টিভিতে দেখছিলাম পুলিশ বেধড়ক ওদের উপর হামলা চালাচ্ছে। এই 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 ধর্মতাই আমাদের মধ্যমগ্রাম মোড়ে, সেখানে যে চাকরি চোরেরা, তারা নিজে তাদেরকে আড়াল করতে পুলিশ যে এই বিকাশ ভবনে যে লাঠি চালালো, তার প্রতিবাদে রাস্তায় নেমে যাওয়ার ছেলেমেয়েরা লাগাতার ডিওয়াইএফআই রাস্তায় রয়েছে, Shramojibi মানুষ রাস্তায় রয়েছে, মানুষের রুটি রুজি জীবন জীবিকার দাবি নিয়েই তো এই যে কয়েকদিন আগে 20শে এপ্রিল গোটা রাজ্যের শ্রমিক শ্রেণী, গোটা রাজ্যের মানুষ তারা দাঁড়িয়ে একদিন ব্রিগেডের মাঠে 20শে এপ্রিল ঐতিহাসিক সমাবেশ করেছিল। বামপন্থীরা ছাড়া আর কারোর হিম্মত হতো না। মানুষের শুধু রুটি রুজি জীবন জীবিকার এই তাগিদে এপ্রিল মাসের 20 তারিখ সূর্যের গনগনে উত্তাপের মধ্যে সেদিন দাঁড়িয়ে ওই ধর্ম ব্রিগেডের মাঠে ওই Somabesh করার হাজার হাজার লাখ লাখ মানুষ, উত্তর বাংলা থেকে দক্ষিণ বাংলা বেশিরভাগই গরিব মানুষ, তারা ব্রিগেডের মাঠ ভরিয়ে প্রমাণ করলো রুটি রুজি জীবন জীবিকা লড়াই জারি ছিল, আছে, থাকবে। পুঁজির বিরুদ্ধে রুজির লড়াই, সেই লড়াই চলবে। হুজুরের বিরুদ্ধে মজুরের লড়াই, সেই লড়াই চলবে। লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, সেই লড়াই চলবে, ওখানে থামবে না। এই রুটি রুজি জীবন জীবিকার দাবিতে দিল্লির একটা সরকার, আগেকার দিনের বড় লোকরা মানে রাজা রাজরা হাতি ঘোড়া পুষত, আর এখনকার বড় লোক মানে আম্বানি আদানি, তারা প্রধানমন্ত্রী পুষে রাখে। আর এই প্রধানমন্ত্রীরা আমাদের দেশের মানুষের সব সম্পদ, রাষ্ট্রায়ত্ত কারখানা, জল জমি জঙ্গল এই কর্পোরেটের হাতে বিক্রি করে দিচ্ছে। শ্রমিকের ওপর শোষণ বাড়ছে, কৃষক ফসলের দাম পাচ্ছে না, বেকার যুবকের কাজ পাচ্ছে না। ওই সরকারকে ধাক্কা দাও, जो সরকার নিকম্মি হ্যায় ও সরকার কো বদলনি হ্যায়। এই ধাক্কা দেওয়ার লোককে সেই সরকারের বিরুদ্ধে ধর্মঘটের ডাক দিয়েছিল Shramojibi মানুষ। এই অস্থির পরিবেশে গোটা দেশের Shramojibi মানুষ 20 তারিখে 20শে মে ধর্মঘট কল করেও সেই ধর্মঘট আপাতত স্থগিত রেখে পিছিয়ে দিয়েছে, 9 জুলাই হয়েছে। দেশের প্রতি ভালোবাসা কাদের প্রমাণ করতে হবে, কারা দেশপ্রেমিক আর দেশদ্রোহী প্রমাণ করতে হবে। গোটা দেশের এই অস্থিরতার সময় মানুষের রুটি রুজি জীবন জীবিকা যখন ক্ষতবিক্ষত, দেশের সরকারকে ধাক্কা দেওয়ার জন্য ধর্মঘট, 1.5 মাস 2 মাস আগে এই ধর্মঘট ডাকার পরেও বামপন্থী শ্রমিক সংগঠনগুলো ধর্মঘটের দিন পরিবর্তন করলো। প্রধানমন্ত্রীর সময় হয়নি, কাশ্মীরের ওই অস্থিরতার সময় গোটা দেশের মানুষ যখন ঐক্যবদ্ধ, রাজনৈতিক দলগুলো যখন ঐক্যবদ্ধ, তখন যখন সর্বদল বৈঠক হচ্ছে, ভোটের ধান্দাবাজি করতে ব্যস্ত, ভোটের ফায়দা করাতে ব্যস্ত, মেরুকরণ করতে ব্যস্ত, চলে গেলেন বিহারে, সেখানে ভোটের মিটিং করতে ব্যস্ত, সর্বদল বৈঠকে প্রধানমন্ত্রী নেই। কারা প্রমাণ করতে হয় যে দেশপ্রেমিক, কারা দেশদ্রোহী? কিন্তু ধর্মঘট হবে, 9 তারিখ হবে, রুটি রুজি জীবন জীবিকার দাবিতে হবে, হুজুরের বিরুদ্ধে মজুরের ধর্মঘট হবে, পুঁজির বিরুদ্ধে রুজির ধর্মঘট হবে। রাজনীতিতে তো এগুলোই আলোচনা হওয়া উচিত। বেকারের কাজ, কৃষকের ফসলের দাম, কারখানার মজুরের মজুরি, শ্রম কোড বাতিল, 29টা শ্রম আইনকে বাতিল করে 4টে শ্রম কোড। মোদ্দা মামলা, যখন খুশি মালিক আপনাদের কারখানায় ঢোকাবে, যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারবে। এর নাম হলো শ্রম কোড। কোন ন্যূনতম মজুরির বালাই নেই, যা মাইনে দেবে তাতে খুশি থাকতে হবে। তিনি IT সেক্টরে হতে পারে, তিনি এমনি অন্যান্য কারখানায় কতর খাটানো সাধারণ শ্রমিক হতে পারে। এর নাম হলো শ্রম কোড। এই যে কোনো সামাজিক সুরক্ষা, পিএফ, পেনশন, গ্র্যাচুইটির ওসব বালাই নেই, লাটে উঠে যাবে। এর নাম হলো শ্রম কোড। 1 মে 8 ঘন্টা কাজের দাবির জন্য শ্রমিক শ্রেণীর লড়াই।
8 ঘন্টা ইতিহাস, 12, 14, 15 ঘন্টা মালিকের জন্য আপনাকে খাটতে হবে মুনাফার পাহাড় তৈরি করবার জন্য। এর নাম হলো শ্রম কোড। মালিকের বিরুদ্ধে শ্রম দপ্তর, শ্রম আইন, লেবার কমিশন, লেবার কমিশনার, কোথাও যাওয়ার আপনার অধিকার থাকবে না। এর নাম হলো শ্রম কোড। উল্টে মালিক ইচ্ছা করলে আপনাকে দিনের পর দিন মিথ্যে অভিযোগে জেল খাটানোর ব্যবস্থা করতে পারে। এর নাম হলো শ্রম কোড। এই শ্রম কোডের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, ডিওয়াইএফআই লড়বে, Shramojibi মানুষ লড়বে, বেকারের কাজের দাবিতে, চাকরি বিক্রির বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সবার হাতে কাজের দাবিতে ডিওয়াইএফআই লড়বে। কৃষকের ফসলের দাবিতে ওই যেমন কৃষকরা লং মার্চ করেছে, এরকম আরো বড় বড় লড়াই হবে। কর্পোরেটের কাছে কৃষকের ভবিষ্যৎ বিক্রি করে দেওয়ার বিরুদ্ধে কৃষক আন্দোলন চলবে। রাজনীতি মানে তো এগুলোই। আর তৃণমূল বিজেপির মতন দুটো বেহায়া দল এখন রাজনীতিতে যে মানেটা এনেছে তার মানে দাঁড়ায় হলো দুয়ারে সিবিআই, পুকুরে মোবাইল, পাঁচিলে এমএলএ, তিহারে উন্নয়ন, কালীঘাটের কাকু, এলোমেলো করে দেমা লুটে পুটে খাই। ওদের কাছে রাজনীতির ভাষাটা হলো এটাই, দুয়ারে সিবিআই। জনগণ এখন দেখছে না, আমাদের স্লোগান ছিল সেটিং, এখন জনগণের স্লোগান হয়েছে সেটিং। দিদি ভাই মোদি ভাই মিলেমিশে এখন সিবিআই। সিবিআই এই যে দেশপ্রেমিক দেশদ্রোহী কারা? আমাদের দেশের একটা এরকম গুরুত্বপূর্ণ দেশীয় সংস্থা, গোয়েন্দা সংস্থার নাম হলো সিবিআই। আর একটার পর একটা চোর চুরি করে বহাল তবিয়াতে ঘুরে বেড়াবে, সিবিআই তার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নিতে পারবে না। রাজনৈতিক বাধ্যবাধকতা, রাজনৈতিক পিছুটান, এটা দেশদ্রোহিতার কাজ না। কেন সিবিআই চার্জশিট দিতে পারে না, যার জন্য ওই যে কয়লা পাচারকারীরা জামিন পেয়ে যায়? কেন সিবিআই চার্জশিট দিতে পারে না, যার জন্য গরু পাচারকারীরা জামিন পেয়ে যায়? চাকরি বিক্রি করা লোকেরা জামিন পায় কি করে, সিবিআই চার্জশিট দিতে পারে না বলে? কয়লা পাচারকারীরা, চাল চোরেরা জামিন পায় কি করে, সিবিআই চার্জশিট দিতে পারে না বলে? এই সিবিআই সেটিং কাকে বলে এখন রাজ্যের মানুষের বুঝতে বাকি আছে? লিপস অ্যান্ড বাউন্ডসের ম্যানেজার কালীঘাটের কাকু, সেই ম্যানেজার অ্যারেস্ট হবে, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক তিনি একজন জনৈক হবে, তাকে স্পর্শ করার হিম্মত সিবিআই হবে না। কান টানবে, মাথা পর্যন্ত আসবে না। লিপস অ্যান্ড বাউন্ডসের সিবিআই চার্জশিটে উল্লেখ থাকে যে কয়লা, বালি, গরু পাচারের টাকা, চাকরি বিক্রির টাকা সব লিপস অ্যান্ড বাউন্ডসে ঢুকেছে। লিপস অ্যান্ড বাউন্ডসের ম্যানেজার অ্যারেস্ট হবে, মালিককে গ্রেপ্তার করা যাবে না। এর নাম হলো সেটিং। আর সিবিআই সেটিং এর এই বাংলা কি? ভাইপো মালিক বহাল তবিয়াতে ঘুরে বেড়াবে, বলির পাটা কাকু তিনি অ্যারেস্ট হবেন, জেল খাটবেন। ভাইপো কাকুর একই ধারা, একই রকম কেস, কাকু থাকবে কয়েকখানায়, ভাইপো থাকবে ফ্রেশ। এই যে ফ্রেশ না থাকার নাম হলো দেখি গোটা পশ্চিম বাংলাটাকে দুর্নীতিতে দেউলিয়া করে দিল। দুর্নীতি মানে কয়েকজন নেতার আঙুল ফুলে কলা গাছ, শুধু এর মধ্যে বিপদ নয়, গোটা পশ্চিম বাংলার অর্থনীতি থেকে কোটি কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে। আমাদের রুটি রুজি জীবন জীবিকা তার কোনো প্রভাব নেই। ব্র্যান্ডিং হয়ে গেছে দুর্নীতিটা। ফেসবুকে খুব চলছে, ওয়াশিং পাউডার মানে নিরমা, চকলেট মানে ক্যাডবেরি, আর দুর্নীতি আর চুরি মানে কোন রাজনৈতিক দল তৃণমূল সেটা বলার আর অপেক্ষা রাখে না। একেবারে রেশনের চাল, শ্মশানের কাঠ থেকে 100 দিনের কাজ, আবাস যোজনা, কোন দুর্নীতিতে কিছু ছাড় নেই। পরিণতি কি হলো? পশ্চিমবাংলা একটা দেউলিয়া পঙ্গু বিকলাঙ্গ রাজ্য। আমাদের রাজ্যের ছেলেমেয়েদের এখন গতর খাটাতে অন্য রাজ্যে যেতে হচ্ছে। গাল ভরা নাম তাদের পরিযায়ী শ্রমিক, কেউ ভালো অবস্থা নেই। এমন সমস্ত মানে লাইফ রিস্ক করা, রিস্ক নিয়ে কাজ করতে হয়, যে কোনো দিন অ্যাক্সিডেন্ট হয়, তারপর ডেড বডি বাড়িতে ফিরে আসে। না পুজো, দুর্গা পুজো, আনন্দ ফুর্তি উৎসব, বাড়ি ঘর বউ বাচ্চা বাবা মা ছেলে সব ছেড়ে এখন অন্য রাজ্যে গতর খাটাতে হচ্ছে। পশ্চিমবাংলায় কাজ নেই, পশ্চিমবাংলায় চাকরি নেই। আজকে পশ্চিমবাংলা একটা দেউলিয়া, 6.5 লক্ষ কোটি টাকা ঋণ করেছে। পশ্চিমবাংলার তহবিল ফাঁকা করে এখন দেউলিয়া সরকার খেলা মেলা তোলা এই নিয়ে ব্যস্ত। বলছে যে সরকার এত দিয়ে দেবে কি করে, কোমর ভেঙে গেছে, 500% বিধায়কদের ভাতা বেড়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য 8,000 টাকা মাইনে নিতেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রীর অ্যাকাউন্টে লেখা হয় 2 লক্ষ টাকা নাকি মাইনে ঢোকেন, উনি নাকি টাকা নেন। এখন ওই সারদার ছবি টবি বিক্রি করে ওনার দল চলে, সংসার চলে, সেটা ওনার ব্যাপার। কিন্তু 2 লক্ষ টাকা ওনার অ্যাকাউন্টে, 80,000 টাকা বিধায়কদের ভাতা হয়েছে, আর সরকার নাকি দিয়ে দেওয়ার জায়গায় নেই। সরকার দেবে কি করে? গোটা তহবিলটাকে ফাঁকা করে দিচ্ছে, নিজেদের মতন করে উড়িয়ে দিচ্ছে। সরকারের তো টাকা রোজগারের কোনো ব্যবস্থা নেই, আর্থিক তো কোনো আয়ের উৎস নেই। পেট্রোল ডিজেলের ওপর সেস বসিয়েছে, আর মদের দোকান আছে। মাতাল পড়ে গেলে তাকে তোলার কেউ থাকে না। আর পশ্চিমবাংলার অর্থনীতিটা মাতালরাই তুলে দাঁড় করিয়ে রেখেছে। 8,000 স্কুল বন্ধ হয়েছে, আর পাড়ায় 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 এই কল্যাণী এক্সপ্রেস ওয়ে, আপনার দুর্গা বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে দুধারে দেখবেন পাড়ায় পাড়ায় মদের দোকান খুলেছেন। বামফ্রন্ট সরকারের নামে লালাতঙ্ক কাজ করে। কিন্তু আমি আর বেশি এই উত্তর দমদম বিধানসভা, এই উত্তর দমদম পুরসভা, পাশের কামারহাটি যা দেখবেন, এখানকার প্রতিটা ইট কাঠ পাথরের সঙ্গে যার নাম লেখা থাকবে তার নাম হলো বামফ্রন্ট। বামফ্রন্ট নীল সাদা রং করে এলোমেলো করে দেমা লুটে পুটে খাই, ইতিহাসকে অত সহজে অস্বীকার করা যায় না। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দেখলে আপনাকে বামফ্রন্ট সরকারের কথা মনে পড়বে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, তারপর কল্যাণী এক্সপ্রেসওয়ে দেখলে আপনাকে বামফ্রন্ট সরকারের কথা মনে পড়বে। সোজা গেলে গঙ্গা পার হওয়ার জন্য নিবেদিতা ফ্লাইওভার সেতু দেখলে আপনাকে।